হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Jenan's Family vlog থেকে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর ভিডিওটি শুরু থেকে শেষ অবধি পাশেই থাকবেন। হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। আর ঢাকা থেকে রওনা হলাম শরীয়তপুরের উদ্দেশ্যে। অনেক দিন যাবৎ গ্রামের বাড়ি যাওয়া হয় না, তো হুট করে প্ল্যানিং করা হয়ে গেল যে শরীয়তপুর রওনা দেওয়া যাক। আর মনে হয় কয়েক ঘন্টার মাঝে আমরা সব কিছু ব্যাগ ট্যাগ গুছায় একেবারে রেডি হয়ে গেলাম। যখন আমাদের প্ল্যানিং হয় তখন আমরাও জানতাম না যে আসলে গ্রামে যাওয়া হবে, কেননা আম্মুর হঠাৎ করে প্ল্যানিংটা চলে আসে যে চল যদি 2-3 দিনের জন্য হয় তারপরও ঘুরে আসি, যেহেতু অনেক দিন ধরে যাওয়া হয় না। তো যেমন কথা তেমন কাজ, আমরা সবাই ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। এটা ছিল সেই মাওয়াঘাটের মধ্যে যাওয়ার সময় যে পদ্মার ব্রিজটা পড়ে, সেই পদ্মার ব্রিজের ভিউ। যদিও ভালো করে ভিউটা নিতে পারছিলাম না, তবে চারিদিকে খুব মেঘলা ছিল আর গাড়ি খুব দ্রুত যাচ্ছিল, ফোনটা খুব ভাইব্রেট হচ্ছিল, ভিডিও তেমন ভালো করে নিতে পারিনি। তবু পদ্মার ব্রিজটাতে উঠলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এই তো জার্নি করতে করতে চলে আসলাম। এসে দেখি আমরা যে বাড়িটাতে যাব তার আশেপাশের অবস্থা আসলে খুবই কাদা ছিল। লাস্ট কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বেশিও বৃষ্টি হচ্ছে, সব মিলায় রাস্তাঘাটের অবস্থা এরকম হয়ে গিয়েছিল। আমি দেখে তো পুরো হতাশ ছিলাম, কেননা আমি এমনিতেই শুকনাতে আছাড় খেয়ে পড়া মেয়ে, আর যদি এরকম কাদা হয় আল্লাহ জানে কি হয়। তো যাই হোক, অনেক ভয় পেয়ে হাঁটতে হাঁটতে আল্লাহর রহমতে এই কাদাগুলো পার করে সামনে চলে আসলাম। যদিও অনেক কষ্ট হচ্ছিল এগুলোর মধ্যে দিয়ে যেতে, আমিও খুব ভয় ছিলাম, আমার মেয়েও আমার মতোই হাঁটতে গেলেই মনে হয় আছাড় খেয়ে পড়ে যায়, আর এই কাদার মধ্যে হাঁটাটা তো খুবই টাফ ছিল। তো যাই হোক, অবশেষে ওই অংশটা পার হয়ে আসলাম। আমরা গ্রামে আসার পরে এটা ছিল দ্বিতীয় দিনের ভিডিও ক্লিপ। আমরা একটু বের হয়েছিলাম বাহিরের উদ্দেশ্যে। আর গ্রামে আসলে আমাদের মোটেও ঘরে বসে থাকা হয় না, আমরা বাহিরে ঘোরাফেরা করি প্রচুর বেশি, অটো দিয়ে ঘুরি, কেননা ঢাকায় এত জঞ্জালের মধ্যে অটো দিয়ে ঘোরা হয় না, ঘোরার মতো প্লেসও পাই না। আর গ্রামে আসলে অটো দিয়ে ঘোরার একটা সেই ফিল, কেননা কোনো জ্যাম নেই, কোনো মানে অত কলহল নেই, চারোদিকে গাছপালা, অটো দিয়ে ঘুরতে খুবই ভালো লাগে। তো আমরা বের হয়ে গেলাম, আজ চলে আসলাম নদীর পাড়ে।
আমাদের এখানে শরীয়তপুরের একটা প্লেস হচ্ছে সুরেশ্বর, যেখান থেকে লঞ্চ ঘাট দেখা যায়। আর এই লঞ্চ ঘাট থেকে লঞ্চ ছাড়া হয়। এই লঞ্চে করে যাত্রীরা সব ঢাকায় যায়। মোট 4টার দিকে মনে হয় লঞ্চ ছাড়ে। তো আমরা এই ভিউটাই দেখতে আসছিলাম। এখানে এসে দেখি এখানে অজস্র মাছের, এখানে আসলে মাছের নিলামি হয়। এই যে এগুলো দেখছেন স্টিলের বড় বড়, এগুলো কি বলে আসলে আমি জানি না। তো এগুলোর মধ্যে সকাল ভোর 5টা থেকে 6টা পর্যন্ত মাছের নিলামি চলে। এখানে নিলামি শেষে এগুলো এভাবে ফাঁকাই থাকে। তো এগুলো দেখছিলাম। আর প্রচুর রোদ ছিল, যেমন রোদ ছিল তেমন বাতাসও ছিল। আসলে ভিউটা এত সুন্দর ছিল। আর আমার কেন জানি নদী দেখলে খুবই মনটা ভালো হয়ে যায়, মনটা উদাস হয়ে যায়, মানে এত ভালো লাগে। আপনাদের কারা কারা আছেন যাদের নদী দেখলে অনেক ভালো লাগে? আর এইদিকে গরমে বাচ্চারা খুব অসুস্থ হয়ে পড়ছিল। যেমন গরম ছিল তেমন বাতাসও ছিল। তো সব মিলিয়ে মোটামুটি অবস্থাটা খুবই মানে বাচ্চাদের জন্য একটু কষ্টকর ছিল। তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম যে একটা ঢাকা থেকে লঞ্চ চলে এসেছে, যাত্রী এখন নামবে। তো এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছিল, যেহেতু বহু বছর আগে লঞ্চে ওঠা হয়েছিল, এখন আর ওঠা হয় না। কেননা পদ্মা সেতু হওয়ার পর আর এই রিস্ক নিতে চাই না। আগে বহুত উঠতাম। এটা ছিল নড়িয়া 5-এর লঞ্চ। এখান থেকে এই সুরেশ্বরের যাত্রী নামে, এটা আবার নড়িয়ার উদ্দেশ্যে রওনা দিবে। তো আগে বহুত এইসব বড় লঞ্চে করে আসা যাওয়া হতো, এখন আর আসা হয় না। পদ্মা ব্রিজ যেহেতু হয়ে গেছে, আর রিস্ক নিয়ে কী লাভ। তো যাই হোক, এখনও অনেক মানুষ আছে, এখনও অনেক যাত্রী আছে যারা লঞ্চ করে যাতায়াত করেন। তো লঞ্চ জার্নি কিন্তু খুব মজার, যারা করেছেন তারা অবশ্যই জানেন লঞ্চ জার্নি খুব মজার একটা জার্নি। এই লঞ্চ দেখে মনে হলো যে এই লঞ্চে উঠে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করি। মানে আমার কাছে গ্রামে ঘোরাঘুরি বলতে, গ্রামে আসা বলতে সবচেয়ে ভালো লাগে জার্নিটাই। আসবো, যাবো, বাসে বসবো আর এই জার্নিটা করবো, এটাই মজা। তারপরে এখানে এই লঞ্চ ঘাটার পাশে দোকান ছিল, চার দোকান। চাওয়ালা মামার থেকে চা নিয়ে নিলাম, সবাই চা খাচ্ছিলাম এখানে দাঁড়িয়ে। আর চা প্রেমীরা তো জানেনই, যতই গরম হোক, ঝড় বৃষ্টি কিংবা তীব্র রোদ হোক, চা তো চাই, চা ছাড়া তো একদমই চলবে না। তো চা এখানে আমি নিয়ে কিছুক্ষণ ভিডিও করে তারপরে খেলাম। খাওয়া দাওয়া শেষে এখন আরও যেহেতু গরম পড়ছিল, আমার মেয়ে বলছিল আইসক্রিম খাবো, আমিও ভাবছিলাম হ্যাঁ আইসক্রিম নেওয়া যাক। তো এখানে আমরা তিনজনের জন্য আইসক্রিম নিয়ে নিলাম। এই টুকিটাকি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর কি। এই আইসক্রিমটা আমার খুবই ফেভারিট। প্রায় মিষ্টির পাপা আমাকে রাতের বেলা এই আইসক্রিম এনে দেয়, আসার সময় আমার জন্য নিয়ে আসে। এই ফ্লেভারটা আমার ভালো লাগে জায়েন্জিয়ের। তো যাই হোক, আমার বোনের কাছে নাকি আইসক্রিমটা তেমন বেশি একটা ভালো লাগে না, আমার কাছে ভালোই লাগে এই আইসক্রিমটা। তো এখানে আপাতত আজকের ভিডিওটি শেষ করতে হচ্ছে। দেখা হবে আরেকটি অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।